আর কইতে কি পোকের আম খাইলে সাঁতার শেখে।
হুম।
খাইলে কি হইবে?
সাঁতার শিখবো। আম্মু কি করো তুমি?
জি বাবা, তোমার লাগিয়া আমের মোরব্বা বানাই।
হ্যাঁ, মোরব্বা।
হুম,
মোরব্বা তো আমার অনেক পছন্দ।
মোরব্বা তোমার অনেক পছন্দ।
জি।
এই যে আম আছে না, এই বড় বড় আম দিয়া তোমার আজকে মোরব্বা বানাই দিব, বুঝছো?
হুম, ঠিক আছে ঠিক আছে।
এই যে, আর আজকে কি করছি জানো?
কি?
তোমার লাগিয়া এই আমগুলো পাড়তে যাইয়া আমি অনেকগুলা আম পাইছি তলায়।
হ্যাঁ, এতে তো পোক আছে।
এই যে আম অনেকগুলো ভালো আছে, আবার অনেকগুলো পোকও আছে। তুমি খাবা?
না না, আমি পোকটা খাবো না।
তুমি খাবা না?
না।
আচ্ছা, এই জায়গায় তুমি এই বসো, দেখ পানি আও বসছো তুমি।
হুম,
এখন আমি তোমার কি করবো,
এগুলো কাটতে দেবা, কাটতে দেবা।
এই আম কাটতে দিম?
হুম হুম,
হুম, খারাপ কাটতে দি।
জানি অনেক মজা হয়।
আচ্ছা ঠিক আছে।
কাটছো আম্মু?
তোমার লাগিয়া এই সব আম কাটছি।
হুম,
আর এগুলো হয়েছে কি জানো, এগুলো হচ্ছে সব পোক।
এতগুলো খাইতে। হুম হুম,
এগুলো হচ্ছে সব পোক।
তুমি আমার লগে এতগুলো কাটছো, আমি এগুলো খাইতে পারবো?
পারবা না তুমি একলা খাবা, এগুলো আমরাও সবাই খাবো। হ্যাঁ আম্মু,
আমি পোকের আম খামো না।
পোকের আম খাবা না?
না।
আ পোকের আম খাইলে ভালো। আমি যে সময় ছোট আছিলাম, তোমার নানুর যে সময় ছোট থাকতে আম টোকা এনে দিতাম, সেইকালে তোমার নানু আম কাটতে দিতে এরকম পোক যে আসলে সেই ফালাই দিতে, আর এই বাচ্চা বাচ্চা আমার কাটতে খাওয়াইতে।
পোক। হুম হুম
আর কইতে কি পোকের আম খাইলে সাঁতার শেখে।
হুম, তাহলে আমিও খামু।
তাহলে তুমি খাইলে তুমিও সাঁতার শেখবা।
ঠিক আছে। হুম,
টক,
অনেক টক।
হুম, অনেক টক। আর তুমিও খাও নাও। আম খাও?
হুম, হ্যাঁ,
হুম, পোকের আম খাইলে কি হইবে?
সাঁতার শিখবো।
শেখবা।
হুম,
আচ্ছা,
মিষ্টি।
মিষ্টি আছে?
হুম। আম্মু তুমি আজকে কি রানবা?
হুম, আজকে কি রানবো?
হুম
খারাপ কইতেছি, দেখবা কি রানবো?
হুম
আচ্ছা দেখাইতেছি। আজকে রানবো যে এই যে রেহা আছে না, গাছে একটা রেহা হয়েছিল, সেই রেহা আনছি, রেহা ভাজি কর মনে।
হুম।
আর তোমার এই যে বেগুন হয়েছে গাছের, সকালে বেগুন তুলে আনছি, বেগুন তাহলে ভাজি দিব মনে। আর ডাল ভিজাইছি ঘরে আছে, ব্যাস।